হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এশিয়ার ভিতরে ছোট্ট একটি দেশ কাতার, মধ্যপ্রাচ্যের একটি ছোট এবং ধনী দেশ। এটি আরব উপদ্বীপে পূর্ব দিকে পারস্য উপসাগরের তীরে অবস্থিত। কাতারের রাজধানী দোহা এবং এর সরকার একটি রাজতন্ত্র ব্যবস্থা, যেখানে ক্ষমতার কেন্দ্রে আমির বা শাসক রয়েছেন। কাতারের প্রধান অর্থনৈতিক উৎস হল তেল ও প্রাকৃতিক গ্যাসের খনিজ সম্পদ। এ দেশটি বিশ্বের অন্যতম বৃহৎ প্রাকৃতিক গ্যাস রপ্তানিকারক দেশগুলোর মধ্যে একটি। এই বিশাল সম্পদ কাতারকে বিশ্বের মাথাপিছু আয়ে শীর্ষ দেশগুলোর একটি করেছে। সাম্প্রতিক বছরগুলোতে কাতার ক্রীড়াক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে, যেমন দুই হাজার বাইশ সালের ফুটবল বিশ্বকাপ আয়োজন করে। এছাড়া কাতার বিশ্বজুড়ে সাংস্কৃতিক বিনিময়, শিক্ষা এবং আধুনিক স্থাপত্যেও ভূমিকা রেখে চলেছে। কাতারের মোট আয়তন প্রায় এগারো হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা প্রায় তিন মিলিয়নের কাছাকাছি। তবে কাতারের জনসংখ্যার একটি বড় অংশই প্রবাসী শ্রমিক, যারা মূলত দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া এবং অন্যান্য দেশ থেকে কাজের জন্য এসেছেন। প্রবাসীর জনসংখ্যার কারণে কাতারের নাগরিকতা মোট জনসংখ্যার একটি ক্ষুদ্র অংশ এবং এটি বিভিন্ন দেশের মানুষের সংমিশ্রণে একটি বৈচিত্র্যময় সংস্কৃতির দেশ। কাতার বেশ কয়েকটি বিশ্বের জন্য বিশ্বব্যাপী বিখ্যাত। প্রাকৃতিক গ্যাস ও তেল। কাতার বিশ্বের অন্যতম বৃহৎ প্রাকৃতিক গ্যাস রপ্তানিকারক দেশ। তেল ও গ্যাসের মজুত ও রপ্তানির মাধ্যমে দেশটি বিশ্বের অন্যতম ধনী রাষ্ট্র হিসাবে গড়ে উঠেছে। দুই হাজার বাইশ সালে ফুটবল বিশ্বকাপ। কাতার দুই হাজার বাইশ সালে ফিফা বিশ্বকাপ আয়োজন করে, যা প্রথমবারের মতন মধ্যপ্রাচ্যে অনুষ্ঠিত হয়। এটি দেশটির ক্রীড়া অঙ্গ আন্তর্জাতিক পরিচিত বাড়িয়েছে। দোহা শহরের অত্যাধুনিক স্থাপনার বহুতল ভবন, অত্যাধুনিক শপিং মল এবং বিলাসবহুল হোটেল সহ বিভিন্ন নির্মাণ দেশটিকে স্থাপনা শিল্পে পরিচিত করেছেন। Museum of Islamic art O national museum of কাতার এর অসাধারণ নকশা এবং স্থাপনা শিল্পের উদাহরণ। আজকের ভিডিওই এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।